শুভ সকাল বন্ধুরা, আমি সোনালি। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। চলে এলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আশা রাখবো আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। আজকের দিনটা হলো রবিবার, আর সকাল এখন ওই 9:40 মতো হবে। আজকের দিনটা এখন থেকেই শুরু করলাম। তাহলে চলো আমার সাথে থেকো, আশা রাখবো ব্লগটা তোমরা শেষ পর্যন্ত দেখবে। সপ্তাহের অন্যান্য দিনের তুলনায় এই রবিবার দিনটা আমার কাছে অন্যতম বলতে পারো। এই রবিবার দিনের অপেক্ষা করতে করতে সপ্তাহের বাকি 6টা দিন যে কীভাবে কেটে যায় বুঝতেই পারি না। সোম থেকে শুক্র ভীষণ ব্যস্ততার মধ্যে কাটে। সকালবেলা তাড়াতাড়ি করে ঘুম থেকে ওঠা, সংসারের কাজ ব্যস্ত থাকে, তার উপরে মেয়ের পড়াশোনা, মেয়েকে স্কুলে দিতে যাওয়া, আনতে যাওয়া, আবার রাত্রে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে ঘুমাও, কারণ পরের দিন আবার সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, মেয়েকে স্কুলে পাঠাতে হবে। এইসব টেনশান আর কাজের চাপ নিয়ে রাতের বেলা ঘুমাতে হয়। তো এইভাবে করে কেটে যায়, তাই বোঝাই যায় না। কিন্তু শুক্রবার রাত আর শনিবার রাতটা যে আমার কী আনন্দে কাটে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। Because শনিবার আর রবিবার সকাল সকাল ঘুম থেকে উঠতে হয় না, কোনো চাপ থাকে না, নিজের ইচ্ছে মতো করে বা নিজের সময় বুঝে আমি ঘুম থেকে উঠি। আর রবিবার দিনটা আমার কাছে স্পেশাল, কেন তোমাদের দাদা ভাই বা ভাসুর ঠাকুর সবাই বাড়িতে থাকে, সবার সাথে একসঙ্গে সময় কাটানো, খাওয়া দাওয়া, ঘোরাফেরা সব কিছুই থাকে। তো ভীষণ আনন্দের মধ্যে কেটে যায় দিনটা। তো আজকে আমি ঘুম থেকে জানো তো অনেক দেরি করে উঠেছি, ইচ্ছে করেই দেরি করে ঘুম থেকে উঠেছি, 8:45টার সময় উঠেছি। যদিও 8টা 10-15 দিকে ঘুম ভেঙে গেছিলো, তো উঠবো ভেবেছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই নিজেই বললো যে এত তাড়াতাড়ি উঠে কী করবে, বরং একটুখানি ঘুমিয়ে নাও, একটু পরে উঠবে। সচরাচর কারোর হাজব্যান্ড এরকম বলে না, কিন্তু তোমাদের দাদাভাই একদমই আলাদা। তো যাই হোক, তাই জন্য আমিও ঘুমিয়ে পড়েছিলাম। আমিও সুযোগের একটু সদ্ব্যবহার করে নিলাম, যখন বলছে সুযোগ দিচ্ছে তাহলে কেন ছাড়ি, তাই না? <laughs> তো চলো বাদ দাও, আর কি করলাম। তো যাই হোক, উঠে পড়ে দু জায়ে মিলে বাসি কাজকর্মগুলো সেরে আমি স্নানে চলে গেছিলাম, কাছাকাছি আরও করলাম, সব শোকাতে আরও দিলাম, এদিকে তেঁতুলটাও রোদে শোকাতে দিলাম, আর ছাদ থেকে এই যে ফুল আরও তুলে নিয়ে এসে এখন পুজোটা করে নিচ্ছি। চলো ঝটপট করে পুজোটা করে নিই। আমার ঠাকুরা এত বেলা পর্যন্ত না খেয়ে রয়েছে, খুব খারাপ লাগছে।
তো এখন আমি ছাদের উপরে মনসাতলায় ধূপটাও দিয়ে দিলাম আর সূর্য মামাকে প্রণামও করে নিলাম। আজকে ওয়েদারটা না ভীষণ ভীষণ ভালো, এত হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে যে কী বলবো। খুব একটা যে রোদ তাও নয়, মেঘ করে রয়েছে, আবার কখনো কখনো রোদও হচ্ছে। যাই হোক, ভীষণ ভালো ওয়েদার, মানে প্রচুর হাওয়া দিচ্ছে আর কি। এরকম ওয়েদার হলে কাজ করতে কোনো অসুবিধা হয় না, কত শান্তিতে কাজ করতে পারি, তাই কি না বলো? যাই হোক, পুজোটা করে অনেক শান্তি পেলাম। মানে বেলা হয়ে গেলে না পুজো করতে আমার খুব অস্থির লাগে। আসলে বেলা করে পুজো করি না তো, তাই করলে না কেমন একটা নিজেকে একটা লাগে আর কি। নিচে এসে মাথা আরও আঁচড়ে সিঁদুর আরও পরে নিলাম। আর প্রচুর ঘেমে গেছিলাম, হাওয়া তো দিচ্ছে ঠিকই, কিন্তু এত তাড়াহুড়ো করে দৌড়াদৌড়ি কাজ করছি তো, তাই পুরো ঘেমে স্নান হয়ে গেছিলাম। যাই হোক, এখন বাসি বিছানাপত্র আরও তুলে নেবো আর ঘরটাও একটু ডাস্টিং করে ভালো করে গুছিয়ে রাখবো। আর আজকে যে আমি নাইটিটা পরেছি, এটা কিন্তু আমার যা আমাকে পয়লা বৈশাখে দিয়েছিল, তোমাদেরকে বলেছিলাম না যে যা আমাকে পয়লা বৈশাখে ও নাইটিটা পরতে বলেছিল, কিন্তু আমি বললাম না না আজকে তোর নাইটিটা পরবো না, আজকে বাবা দেওয়া নাইটিটা পরবো, তোর নাইটিটা আমি পরে একদিন পরবো। তাই জন্য আজকে পরে ফেলেছি ওর নাইটিটা। নাইটিটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, বিশেষ করে মানে নাইটির সামনে ওই গলার কাটিংটা না ভীষণ সুন্দর, তাই জন্যই ভালো লেগেছে। জানো তো, যখন আমি এই নাইটিটা কিনতে গেছিলাম, আমিও ওই নাইটিতে হাত দিয়েছি, বাকি আরেকজন এসে সেও ওই নাইটিতে হাত দিয়ে ওটাকে টানছে। তখন আমি বলছি না না এটা আমি নেবো। বলছে না না এটা তো আমি হাত দিয়েছি। আমি বলছি না না, তার আগেই আমি ওনাকে বলে দিয়েছি আমি এটা নেবো। বলছে ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। পয়লা বৈশাখে জানো তো আমার অনেক কটাই নতুন নাইটি উঠেছে, প্রায় 6খানা মতো হবে। তো আমি সব নাইটিগুলোকে ভাবছি আলমারিতে তুলে রেখে দেবো, নাহলে ওগুলো যদি পরা শুরু করি না পুরোনো নাইটিগুলো আর পরতেই ভালো লাগবে না। নতুন নতুন নাইটি পরতে আমার ভীষণ ভালো লাগে। জানো তো, অনেকের শখ থাকে শাড়ি কেনার, কুর্তি কেনা, আমার শখ থাকে নাইটি কেনার, মানে নেশা বলতে পারো, নাইটি কেনার খুব নেশা আমার। এবারে যা বলেছিল যে আমাকে কুর্তি দেবে, আমি বলছি না না আমাকে কুর্তি দিতে হবে না, আমাকে নাইটিই দে। আমার নাইটি এত ভালো লাগে, এর থেকে কমফোর্টেবল আর কোনো কিছু হতে পারে বলে আমার মনে হয় না। তো যাই হোক, ঘর ডাস্টিং করা তো আমার হয়ে গেল। আর তোমাদের দাদাভাই আরও গেছিলো বাজার করতে দু ভাইয়ে মিলে। তো বাজার থেকে দেখো কী কী নিয়ে এসছে, চিংড়ি মাছ নিয়ে এসছে, কাতলা মাছ নিয়ে এসছে, আর পমফ্রেট মাছ, আর নিয়ে এসছে চিকেন। তো এখন চিংড়ি মাছগুলোকে বেছে নেবো, তারপরে ধুয়ে টুয়ে আমি যাব রান্না করতে। ওদিকে যা রান্না বান্না করছে ও যতটুকু করছে করুক, তারপরে আমি মাছ আর বেছে নিয়ে যাওয়ার পর রান্না বান্না করব। এদিকে আজকে বাড়িতে আমাদের আত্মীয় আসবে। আত্মীয় বলতে কে বলো তো? জায়ের দিদা আর দাদু আসবে। আগে থেকে তো জানতাম না যে ওনারা আসবেন, আসলে ওনারা আমাদেরকে ফোন করে বলেননি, ভেবেছিলেন সারপ্রাইজ দেবেন আর কি। তো বেলা 10:30 বা 10:45টার দিকে আমরা জানতে পারলাম যে ওনারা আসবেন। তো ভালো কথা, বাড়িতে কেউ এলে সত্যি খুব ভালো লাগে, অন্যরকমভাবে দিনটা কাটে, ভালো লাগে। আর ওনারা তো এমনিই আসতে চান না, তো আসবেন বলেছেন, এটাই আমাদের কাছে অনেক সৌভাগ্য।
তো ভালো ব্যাপার। তো যাই হোক, মাছ আরও বাছা হয়ে গেছে, রান্নাঘরে দিয়ে এসেছি মাছগুলো। আর এখানে এই জায়গাটা ভালো করে সার্ফ ছড়িয়ে ঝেঁটা দিয়ে ঝাঁট দিয়ে জল দিয়ে ধুয়ে দিলাম, না হলে আবার আর বলো না, মাছ বাছতে গিয়ে যা অবস্থা হলো কি আর বলবো। বিড়াল আর কাকেতে এমন করছে যেন আমাকেই খুবলে খেয়ে নেবে। মানে সে কাকেরা যে কী করছিল কি বলবো, আমার গায়ে এসে বসবে এমন অবস্থা। তো আমি ভয় পেয়ে গেলাম, যাকে ডেকে পাঠালাম, যা আবার গিয়ে কাক তাড়ালো, আমি আবার মাছ আরও ধুয়ে নিয়ে এলাম। খুব ভয় পাই গো কাককে, কোথায় খুবলে টুবলে দেবে, এরকম একটা মানে কেস হয়েছে আর কি, সেই জন্য আমি খুব ভয় পাই। তো রান্নাঘরে ঢুকে সাদা নোটের শাক চচ্চড়ি করতে বসালাম। আর ওদিকে যা অনেক কিছু রান্নাবান্না করে নিয়েছে সেগুলো তোমাদেরকে পরে দেখাবো। এখন আমি এই যে মাছগুলো সব এই কন্টেনারের মধ্যে ভালো করে গুছিয়ে রেখে দিয়েছি, যেগুলো এবেলার মতো হবে সেগুলো বার করে নিয়েছি, বাকি মাছগুলো আমি এইভাবে করে গুছিয়ে ফ্রিজে তুলে দেবো। ভেবেছিলাম চিংড়ি মাছ দিয়ে নোটে শাকের চচ্চড়িটা করব, কিন্তু ওর দিদা আবার চিংড়ি মাছ একটুও খান না, চিংড়ি মাছের ওনার আবার অ্যালার্জি রয়েছে। এবেলা চিকেন করব আর এই যে পমফ্রেট মাছের ঝাল করব। চারটে পমফ্রেট মাছই করব, একটা তোমাদের দাদা ভাইয়ের জন্য, একটা ভাসুর ঠাকুরের জন্য, আর দুটো ও দাদু দিদার জন্য। বাবার জন্যও করিনি, আমাদের জন্যও করিনি, কারণ মাংস হলে বাবা মাছ খেতে চান না, আমরাও খেতে চাই না, আমাদেরও ভালো লাগে না, তাই আর আমাদের জন্য করলাম না। তো শাক চচ্চড়িটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন আমি টক ডালটাও করে নিলাম। তারপরে দেখো দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, একদিকে চিকেনের আলুগুলো ভেজে নিচ্ছি আর একদিকে কড়াইতে মাছগুলো ভেজে নিচ্ছিলাম। দুদিকে দুটো কড়াই না বসালে আমি সময় মতো এত রান্নাবান্না করে উঠতে পারবো না। আগে থেকে যদি জানতাম যে ও দিদা দাদু আসবে, তাহলে কিন্তু আমি আজকে সকালে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে কাজ বাজগুলো তাড়াতাড়ি করে নিতাম, কিন্তু আমি তো জানতাম না, কিছু করার নেই। তো যাই হোক, কোনো অসুবিধা হবে না, I think সময় মতো আমি করে উঠতে পারবো আর কি। আসলে মনের জোর, ইচ্ছে আর একটু পরিশ্রম করলে আমার মনে হয় সব কাজই সময়ের মধ্যে করা সম্ভব হয়। তো দেখো এখানে পমফ্রেট মাছের ঝালটা হয়ে গেছে, ঝালটা নামিয়ে নিলাম। চলো কী কী হয়েছে একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিই। টক ডাল হয়েছে তোমরা তো দেখলে, আর এখানে পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, এগুলো যা করেছে। আর এখানে আছে শাকের চচ্চড়ি, আর হয়েছে চাটনি, আর চিকেনটা তো ওদিকে হচ্ছে। এখানে না আমি একটু বুদ্ধি খাটিয়ে কাজ করেছি, কী বলতো, চিকেনের যে মশলা করেছিলাম ওই মশলাটা একটুখানি তুলে নিয়েছিলাম, সেটাই আমি মাছের ঝোলে দিয়েছি। মাছের ঝাল যখন করব সেই তো একই মশলাই করতে হবে, তাই ভাবলাম যদি বেশি করে মশলা করে নিই তাহলেই তো হবে, দুবার করে মশলা করার তো কোনো মানে হয় না। এতে কি হয় মানে কি তেল মশলাও বেশি খরচা হয়, সময়টাও বেশি চলে যায়, সেই জন্য এই বুদ্ধিটা খাটিয়ে কাজটা করেছি। আর ওদিকে চিকেনটা নামাতে গিয়ে মানে সাঁড়াশিটা এত স্লিপ করলো, কড়া উল্টে গিয়েছিলো, ঝোল চিকেন আরও সব পড়ে গেছিলো। তো ঝোলটা তুলে নিয়ে ফেলে দিয়েছি, চিকেনগুলো তুলে নিয়েছি। যাই হোক, স্ল্যাবে পড়েছে, যদি আমার হাতের ওপর আরও পড়তো তাহলে তো আর বাঁচতামই না, মরেই যেতাম। অনেক বড় বিপদ থেকে বেঁচে গেলাম। তো এদিকে রান্নাঘরে দেখো গ্যাস ওভেন আরও মুছে বাসন যে কটা ছিল সব মাজা ধোয়া হয়ে গেল। আর ওর দিদা দাদু এলো না, অনেকটা বেলা হয়ে গেছিলো, প্রায় 12টা 15-20 মতো হয়ে গেছিলো। ও দিদা দাদু এলো, অনেকটাই দেরি হয়ে গেছে। ওনারা নাকি বাড়ি থেকে বেরিয়েছেন দেরি করে, আর এদিকে জ্যাম আরও নাকি ছিল, অনেকটা দেরি করেই বাড়িতে এলেন। তো যাই হোক, ভালো কথা, ভালোভাবে পৌঁছে গেছেন, এটাই হলো বড় ব্যাপার। তো এখন আমি রান্নাঘরটা ভালো করে মুছে নিচ্ছি।
কাঁদিস না। তো কি হয়েছে বলো তো, ও কাঁদছে কেন বলো তো? আমি রান্না বান্না শেষ করে ওদেরকে স্নান টান করে দিয়েছি। তো আমার মনে পড়ে গেল, অনেকদিন ধরে বলছি যে ও চুলটা কাটাবো। আসলে ওর চুলটা না অনেকটা লম্বা হয়ে গেছিলো, কাটাবো কাটাবো বলে আর কাটানোই হচ্ছিল না। তো আজকে ভাবলাম যে কেটেই ফেলি, তো কেটে দিয়েছি, ছোট হয়ে গেছে ওর চুলটা আর কি। ওই জন্য কান্নাকাটি করছে কেন আমি এতটা চুল কেটে দিলাম। দেখি দেখি মা, দেখি তো মা, দেখাও মা, দেখাও কত ছোট করেছি, দেখাও দেখাও। কি হয়েছে, ছোট হয়েছে তো ভালো হয়েছে। আরে সুন্দর লাগছে তো দেখতে, কাঁদছিস কেন? কিচ্ছু হয়নি, দেখ কত সুন্দর লাগছে। দেখো তোমরা বলো তো ওর চুলটা কাটতে ওকে ভালো লাগছে কিনা? আমি বলছি ভালো লাগছে, শুনছেই না। ও জেঠু আরও সবাই ওর পেছনে লাগছে যে দেখ তোকে কেমন লাগছে, তোকে বুড়ি লাগছে, এই লাগছে ওই লাগছে চুল কাটতে, সেই জন্য এরকম হচ্ছে। দেখো কি বদমাস মেয়ে, কান্নাকাটি করেই যাচ্ছে তো করেই যাচ্ছে। চলো চলো চলো, সুন্দর লাগছে। তোমরা দেখে বলো তো মেয়ের চুলটা কেটেছি ভালো করেছি কিনা, ভালো লাগছে কিনা? নে এরকম কর, দেখ দেখ কত সুন্দর, অনেকটাই কেটে ফেলেছি। ওর চুল এতটা হয়ে গেছিলো তো কেটে ছোটো করে দিয়েছি। আর গরমকালে একটু ছোটো করে দিলে ও নিজেই অনেক আরাম পাবে, বোঝে না, সেই জন্য কান্নাকাটি করছে। আর আজকে দেখো কত সুন্দর হাওয়া হচ্ছে, আজকে ওয়েদারটা জাস্ট দারুণ সুন্দর ওয়েদার। সকাল থেকে এরকম মেঘলা হয়ে রয়েছে আর প্রচুর প্রচুর হাওয়া দিচ্ছে।
দেখতে তো পেলে মেয়ে কেমন কান্নাকাটি করছে, তো ওকে অনেক আদর আরও করলাম, ওকে সামলে রেখে ওপরে এলাম জামা কাপড়গুলো তুলতে। আর তোমাদেরকে যে বললাম যে প্রচুর হাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ জামা কাপড় আরও উড়ে উড়ে চলে যাচ্ছে, এতটাই হাওয়া হচ্ছে। কী যে ভালো লাগছে কি বলবো, ঠান্ডা ঠান্ডা হাওয়া বেশ ভালোই লাগছিল। বেলা তখন 1:30 কি 1:45 মতো বাজতে যায়। তো এখানে বাবা, দাদু আর দুটো বাচ্চাকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই বাথরুমে রয়েছে, ওই যে চুল দাড়ি কালার না কি করছে, তো ওর একটু সময় লাগবে, ও এলে আমরাও খেতে বসে যাব। তো এদিকে ভাবলাম বেকার বসে থাকবো কেন, ওনারা খাচ্ছেন খাক, তোমাদের দাদাভাইও ওপর থেকে আসুক, তার মধ্যে বরং আমি এই জামা কাপড়গুলো ভাঁজ করে তুলে দিই। রবিবার দিনটা আমাদের একটু বেলা করে খাওয়া হয়, বেলা করে যে রান্না বান্না হয় তাও কিন্তু না, দেরি করে ঘুম থেকে উঠলেও ঠিক টাইমের মধ্যে রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়, কিন্তু ওরা একটু দেরি করে খেতে চায় আর কি, সেই জন্যই দেরি হয়ে যায়। আজকে তোমাদের দাদা ভাইয়ের প্রায় মনে হয় 8খানা 9খানা মতো রুমাল ছিল, সাদা রুমালগুলো সব কটা একসঙ্গে কেচে দিয়েছে। এই যে সব ভাঁজ করা হয়ে গেছে, এখন জামাগুলো যে যে জায়গা মতো করে তুলে দেবো।
এখন বাজে 4:05, সবে মাত্র ঘুমিয়েছিলাম। এই যে কুলপিওয়ালা ঘন্টা বাজাচ্ছে, তো তোমাদের দাদাভাই বলো কুলপি খাবো চলো, আর আমার তো ভীষণ ভালো লাগে, তাই চলে এলাম ঘুম থেকে উঠে। সবে শুধু চোখটা জাস্ট লেগে গেছিলো, ঘুমিয়ে পড়েছিলাম। এই কেউ কিছু খাবি না, কুলপি দাও। কি কুলপি শেষ? আর কি অরেঞ্জ আছে? অরেঞ্জ আছে? Orange ice cream দেখি। তুই কি নিয়েছিস মা? ম্যাঙ্গো।
অরেঞ্জ তুমি দাও দুটো। তুমি কাঁচা আম খাবে?
তো খেয়েছে, আমি কেন ছিঁড়তে পারি না কি জানি।
বাদাম বাদাম কাপ।
কুলপি নেই, তাই এই আইসক্রিম খেতে বলো।
হ্যালো গাইস, দেখুন কাম্মা যেটা নিয়ে সেটাই দিয়েছি আমি। খাবে বলেছে ঠাম্মি।
ঠাম্মি খাবে বলছে কি? এই আইসক্রিমটা খাবে কিনা জিজ্ঞেস কর।
অরেঞ্জই খাবে বলেছে।
আর দেখি তোর আইসক্রিমটা দেখা। ও ওর green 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 green.
কুলপিটাই খেতে ভালোবাসে আর কুলপিটাই নেই। কুলপি ছাড়া যদি আমি আর অন্য কিছু খাই সেটা হলো এই আইসক্রিমটা। তো যাই হোক, আর কোনো আইসক্রিম ছিলই না, এই আইসক্রিমই সবার জন্য নিয়ে এসেছিলাম। তখন ওই বিকেল 4:20 মতো বাজবে, তখন ও দিদা দাদু আরও রেডি হয়ে পড়েছে। ওনাদেরকে থাকতে বলে ওনারা কোনো দিনই আমাদের বাড়িতে রাত কাটান না, শুধু আমাদের বাড়িতে না, ওনারা নাকি কোনো জায়গায় রাত কাটান না। অনেক জোর করেছিলাম, তো ওনারা থাকতেই চাননি। তো তোমাদের দাদাভাই বললো যে চলো গাড়ি করে ওনাদেরকে ছেড়ে দিয়ে আসি, বাইকে করে তো দুজনকে ছাড়তে পারবো না। তাই তো আমাকেও বললো বেরোতে, তাই আমি যেই অবস্থায় ছিলাম ওই অবস্থায় বেরিয়ে চলে এসেছি। তোমাদের দাদাভাই বললো চেঞ্জ করতে হবে না, গাড়ির মধ্যে থাকবে, কেউ তো দেখতে পাবে না, অসুবিধা নেই, তুমি নাইটি পরেই চলো। তাই চলে এলাম।
টাটা, সাবধানে যাও, আমি আর যাচ্ছি না, নাইটি পরেছি আর যাবো না। টাটা, সাবধানে যাও। হ্যাঁ না না, বার করছি না, এই বাস দাঁড়িয়ে আছে। হ্যাঁ চলো, টাটা টাটা, উঠে পড়ো।
চলো বসে, আমি করে দিচ্ছি।
তো এই দেখো নাইটি পরে দিদাকে ছেড়ে চলে এলাম। এখন বাজে 4:40, 5:30টার সময় মেয়ে আবার আঁকার টিউশনে যাবে। সকালবেলা যায়নি, তাই বিকেলবেলা যাবে। তো আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, এখন একটু আমি এসি চালিয়ে শোবো। উফ, ভালো লাগছে না, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। সকাল থেকে উঠে থেকে না কাজের পর কাজ, কাজের পর কাজ, একটুও বসিনি। আর যাই হোক, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, ভালো লাগছে।
চলো তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, আর ভালো লাগছে না। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।